হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরেকটি ভিডিও। আজকে আমি ক্লাস 10-এর 13 পাতার এক পয়েন্ট KD 1.3-এর 7-এর অঙ্কটা বোঝাবো। 7-এর অঙ্কটা চলো কি বলছে দেখা যাক। 7-এর অঙ্কটা বলছে কি বলছে এখানে পড়ে নেই। আমাদের স্কুলে চৌবাচ্চার দুটি নল আছে। নল দুটি দিয়ে চৌবাচ্চাটি 11.1/9 মিনিটে পূর্ণ হয়। যদি নল দুটি আলাদাভাবে খোলা থাকে তবে চৌবাচ্চাটি ভর্তি করতে একটি নল অপর নলটি থেকে 5 মিনিট বেশি সময় নেয়। প্রত্যেকটি নল পৃথকভাবে চৌবাচ্চাটিকে কত সময়ে পূর্ণ করবে হিসাব করে লিখি। ধরো এবার ধরতে হবে, প্রথম নলটি দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ হয় এক্স মিনিটে, দ্বিতীয় নলটি দিয়ে চৌবাচ্চা পূর্ণ হয় এই প্রথমটার থেকে 5 মিনিট বেশি লাগে, মানে এক্স প্লাস 5 মিনিটে। এবার প্রথম নলটা এক্স মিনিটে পূর্ণ করে এক অংশ, তাহলে প্রথম নল 1 মিনিটে পূর্ণ করে 1 বাই এক্স অংশ, তাহলে দ্বিতীয় নল একইভাবে দ্বিতীয় নল 1 মিনিটে পূর্ণ করে 1 বাই এক্স প্লাস 5 অংশ, তাহলে এক মিনিটে নল দুটি পূর্ণ করে এটা এটা যোগ করব, যোগ করে নেওয়ার পরে আমি পাবো 2x plus 5 by x square plus 5x অংশ। এবার 11.1/9 is equal to 11.1/9। এবার 11.1/9কে যদি ভেঙে নেয় তাহলে 9 9 9 11 99, এটাকে 100, 100/9 মিনিটে দুটি নল পূর্ণ হয় 2x plus 5 by x square plus 5x। এবার ওপরে 100 আর নিচে 9 গুণ হবে, এত অংশ। এবার শর্তানুসারে দেখো, শর্তানুসারে যেটা পেলাম ওটা is equal two 1। এবার আমি কোনাকুনি গুণ করে নেবো, কোনাকুনি গুণ করে পরে আমি এই ফিগার পাবো, এই ফিগার পাওয়ার পরে আমি সব এইদিকে এইদিককার সংখ্যাগুলো এদিকে নিয়ে চলে আসবো, এদিকে নিয়ে আসার পরে আমি এই ফিগারে পাবো। তারপরে আমি 500টাকে আমি ভেঙে এই করবো, 500 টাকায় ভাঙবো, ভেঙে আমি মিডিল ফ্যাক্টর করবো। মিডিল ফ্যাক্টর করে আমি দেখো এইটা পেলাম। এটা পাওয়ার পরে এক এক্স মাইনাস 20 এই দুটো থেকে একবার পড়ে যাবে, আর এই 9x plus 5x পড়ে 25 পড়ে যাবে। এবার এক্সের মান একবার একটা 20 হবে, আর এক্সের মান আর একটা মাইনাস 25/9 বেরিয়েছে, কিন্তু এটা গ্রহণযোগ্য নয় কারণ এটা মাইনাস আছে, তাহলে এক্সের মান হবে 20, এটাই উত্তর।